বাইরে যারা প্রবাসে অবস্থান করছেন, অনলাইন অফলাইন যেখানে আপনি আমাদের ভিডিওটি দেখছেন, সবাইকে আজকের দিনের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকে এখানে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পানি। এখন এখানে আজকে আমরা ভিডিওতে কি দেখব, কি নিয়ে আলোচনা করব, মূলত কোন ধরনের পানি আমরা আমাদের কংক্রিটে ব্যবহার করব, পানির অনুপাত কি থাকবে এবং কোন পানিগুলো আমরা ব্যবহার করব, এই সম্বন্ধে আপনাদের একটা স্পষ্ট ধারণা দিব। প্রথমত আসে পানি। আমরা সাধারণত যে পানিগুলো ব্যবহার করব সেগুলো হচ্ছে যে পানিটা আমাদের খাবার উপযোগী সেই পানিটাই আমরা ব্যবহার করব। এছাড়া স্যালাইন পানি, সমুদ্রের পানি, এইগুলা পানি আমরা কোনো সময় আমরা আমাদের কংক্রিটে ব্যবহার করব না। আচ্ছা, এখন আছে পানি সিমেন্ট অনুপাত কাকে বলে? পানি সিমেন্ট অনুপাত হচ্ছে যে অনুপাতে সিমেন্ট এবং পানির অনুপাত নির্ধারিত হয় সেটাকে বলা হয় পানি সিমেন্ট অনুপাত। পানি সিমেন্ট অনুপাত বিভিন্ন কাজের জন্য বিভিন্নভাবে হয়ে থাকে। যেমন আমরা সাধারণত যখন হাতে মিক্সিং করি তখন দেখা যায় যে সেটা পানির পরিমাণ বেশি, আবার মেশিনে মিক্সিং করলে সেটার পরিমাণ কম। এবং এই পানিটা যদি পরিমাণে বেশি হয় তাহলে আমাদের কংক্রিটে কী হবে, তার যে পিএসআই সেটা আস্তে করে কমে যাবে। আবার বেশি কম দিলে কি হবে, আমরা নড়াচড়া হতে এমন একটা অনুপাতে আমরা কি করব, সিমেন্ট এবং পানিকে মিশাবো যাতে আমরা সিমেন্ট এবং পানিকে ব্যবহার করতে পারি। এবং আমরা আজকে জানাবো কোন ধরনের পানি আমরা ব্যবহার করব। এখন দেখা যায় যে কাজ করতে যেয়ে আমাদের যে যেখানে কাজ করতে যায় দেখা গেল যে ভূগর্ভস্থ পানি উঠছে। অনেকে আমাদের নির্মাণ শ্রমিক বা অনেক মালিক সেই জিনিসটা ভুল করেন, সেখানেই তারা কি করে, পানি না মিশিয়ে ইটা ফালায় দেয়, কংক্রিটটা ফালায়। তাতে কি হয়, ভিতরে কংক্রিট ঠিক মতো জমে না। পানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কংক্রিটটাকে কি করা, রাসায়নিক বিক্রিয়া, সিমেন্টের সাথে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করা। এবং পানির পরিমাণ যদি কংক্রিটে বেশি হয়ে যায় তাহলে দেখা যাবে যে সেইখানে পানির পরিমাণটা বেশি হলে সেখানে কি হয়, কংক্রিটের পিএসআই কমে যায়। আমরা সাধারণত দেখব যে কাজ অনুপাতে আমরা পানির পরিমাণটা দেব। যেমন আমরা যখন পাইলিংয়ের কাজ করব এবং বা রেডিমিক্সের কাজ করব, যখন অনেক দূরে যখন আমরা কংক্রিটটাকে নেব তখন পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেব। তো পানির পরিমাণ সাধারণত আমরা 40 থেকে 60% ধরে থাকি। তাহলে 25 কেজি একটা সিমেন্টে আমরা সাধারণত যখন পাইলিং কাজ করব তখন পানির পরিমাণ আসবে 50 কেজি একটা সিমেন্টে যখন।